নমস্কার। পৃথিবীর সকল বাবাদের প্রতি শ্রদ্ধাসহ প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন, আমরা অনেক পুরুষ যখন আমাদের বাবা থাকে তখন আমরা আমাদের বাবা শব্দের মানে বা গুরুত্ব বুঝি না। আর যখন আমরা বাবা হই তখন বুঝতে পারি প্রকৃত বাবা শব্দের মানে। আর এই রকম সন্তানের মনের ভাবনা থেকেই কবি প্রদীপ ভট্টাচার্য লিখেছেন বাবা কবিতা। সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। বাবা, তোমাকে একটা কথা বলা হয়নি, অনেক দিন ভাবছি বলবো, সামনে বলার সাহস নেই, তাই চিঠির মধ্যেই লিখব। আমরা ভালো আছি বাবা, তুমি কেমন আছো? কাজের লোক আসছে জানো তো, এই শহরটায় এখন অকাল বর্ষণ, সব কিছু যেন ভাসছে। বাবা, আমাদের সামনের বাগানটায় এখনো বাচ্চারা খেলাধুলো করে নাকি সবাই বড় হয়ে গেছে, সবাই বন্দি ঘরে? বাবা, মনে আছে তোমার আঙুল ধরে দাঁড়ানো প্রথম শুরু করি চলা? মনে পড়ে সেই ছেলেবেলার দিনগুলো, জড়িয়ে থাকা তোমার গলা। ছেলেবেলায় তুমি আমার বাহন ছিলে, কখনো বা ঘোড়া, কখনো বা হাতি। তোমার পিঠে চড়ে ঘুরে বেড়াতাম, তুমি ছিলে সাথী। তোমার হাতেই হাতে খড়ি, তোমার হাত ধরেই শুরু লেখা। তুমি আমার জীবন ছিলে, তোমার চোখেই বিশ্ব দেখা। মনে আছে বাবা সেই স্কুলের আবদার, টিফিনের জন্য পাঁচ টাকা জেনে বুঝেই বুক পকেটে রাখতে, ভালো করেই জানতে কে করেছে ফাঁকা। সারাদিনের কর্মক্লান্তির পর যখন তুমি ফিরতে তখন আমি ঘুমে। মনে পড়ে অফিস ব্যাগটা ফেলে দিয়েই গুড নাইট সারতে আলতো একটা চুমে। আমার আমার আবার সেই আদর খেতে ইচ্ছে করছে বাবা, ইচ্ছে করছে তোমায় জড়িয়ে ধরে কাঁদতে। এখনো কি ভোরবেলা ওঠো তুমি তোমার গলা সারতে? মনে আছে বাবা ছুটির দিনের সেই আবদার, আজকে কিন্তু চকলেট না হলে আইসক্রিম দিতেই হবে, আজ কিন্তু রোববার।
কেরানির চাকরি করেও হাসি মুখে মিটিয়েছ সকল বায়না। জানো তো বাবা, তোমার নাতিও এখন খুব বড় হয়েছে, পায় অনেক মায়না। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট অনেক কিছু পেয়েছে নাকি ও দেশে গিয়ে। ওখানে ও সুখেই আছে নিজের কাজটা নিয়ে। সময় মতো ওষুধ খাও তো বাবা, তোমার সুগারটা কিন্তু বড্ড বাড়া। খোকনকে জানো চিঠি লিখেছি দু মাস, এখনো দেয়নি কোনো সাড়া। জানো তো বাবা, সেদিন ডাক্তার দেখালাম, আমারও সুগার ধরা পড়ল। গিন্নি বললে বাবার মতোই রোগের বংশ ধরল। অনেক দিন পর ওর মুখে তোমার নামটা শুনে বুকটা কেমন কেমন করল। তাই চিঠি লিখছি বছর দশেক পর। ভেবো অভাগা ছেলের তোমায় মনে পড়ল। তোমার হয়তো চুল পেকেছে, মাথায় পড়েছে টাক, গায়ের চামড়াও আলগা হয়েছে, কোমরে ধরেছে বাঁক। সত্যি কথা বলতে কি জানো, আজ আমার জীবন সার্থক বাবা। তোমার ছেলে আজ তোমার মতোই শূন্যতা ঘিরে শুধু ছেলেবেলা ভাবা। এখন বুঝি আমাদের চলে আসার সময় তোমার ওই মুচকি হাসিটার মানে। হাজার কষ্ট এড়িয়েও ওই শুকনো হাসিটা এখন এই অভাগা বাপটাও জানে। জানো তো বাবা, এখন মাঝে মধ্যেই ঘুমের মাঝে তোমার ওই ডাকটা, খোকন গেলি কই, কানে বাজে। মনে হয় আমার খোকনও বুঝি এসে বলবে, চলে এলাম, আর ভালো লাগছে না দূরের ওই কাজ। যাই হোক বাবা, তুমি ভালো থেকো। তোমার বয়স তো হলো আশি। সত্যি কথা বলতে বাবা শব্দটার মানে বোঝার পর আমি এখন তোমায় আগের থেকে অনেক ভালোবাসি। আমার করা ভুলের কোনো ক্ষমা নেই, কোনো প্রায়শ্চিত্ত নেই জানি, কিন্তু তোমার পাওয়া কষ্ট ও শূন্যতার অর্থটা আজ আমিও জানি। যাই হোক, আর বেশি কিছু লিখছি না বাবা। সুস্থ থেকো তুমি। তোমার পথেই পথ চলা শুরু হয়েছে, তোমার মধ্যেই আমি। আজ আমি বুঝেছি বাবা শব্দের অর্থ হলো দায়িত্ব ভরে ভালোবাসা, যার মধ্যে কোনো স্বার্থ নেই, না আছে ফিরে পাবার কোনো আশা।
সবশেষে এইটুকু বলি সব সন্তানেরে, আমি যে করেছি ভুল সেটা তোমরা যেন না করো কোনো দিন, তাহলে হারাবে হয়তো একুল ওকুল, তাহলে হারাবে হয়তো একুল ওকুল। নমস্কার।